বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, সকাল সকাল দেখো আমি কিন্তু একটু গোছগাছ করে নিচ্ছি, কারণ আজকে আমি তোমাদের সাথে একটা সাজানোর ভিডিও শেয়ার করব। এই যে এই ট্রলি ব্যাগটা থেকে কিছু জিনিস আমি নিয়ে নিচ্ছি, কারণ এটা একটা সিম্পলের ওপর মেকআপ লুক হবে। তো এই ট্রলি ব্যাগটাকে আজ আর আমি নিয়ে যাব না, আমার যে কতগুলো জিনিস লাগবে আমি এখান থেকে বার করে নিচ্ছি, নিয়ে আমি অন্য জায়গায় একটা নেব, তারপরে আমি চলে যাব সাজানোর জন্য। তো ভাবলাম চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো এটা ছিল আমার গ্রামেরই একটা কাজ, আমার বাড়ি থেকে 5 মিনিটের দূরত্ব। একদম সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, কারণ 10টার সময় আমাকে টাইম দিয়েছিল, ওই টাইমে যেতে বলেছিল। তো চলো এবার গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, আমি এসেই দেখছি যে এগুলো ওরা গোছগাছ করছে, সাজিয়ে নিচ্ছে, মানে জায়গাটা তৈরি করে নিচ্ছে। তো ভালোই লাগছে বেশ, সবাই মিলে মিশে এই কাজগুলো করছে। তো আমিও এসেই একটু ভিডিও করে নিচ্ছি। তো আমার মিষ্টি ব্রাইডকে আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকে এই ব্রাইডের ছিল Baby shower অনুষ্ঠান, তো এর জন্য আমাকে বুকিং করেছিল। তো দেখো আমার মিষ্টি ব্রাইডকে আমি রেডি করব। আর এর বিয়ে রিসেপশন দুটোই কিন্তু আমাকে বুকিং করেছিল। তো আজকে Baby shower অনুষ্ঠানেও আমাকে বুকিং করেছে। তো দেখো তোমাদের সাথে ফাইনাল লুকটা নিয়ে একটু পর আসছি। আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। একদম সিম্পলের ওপর একটা মেকআপ করে দিতে বলেছিল, নর্মাল যে ন্যাচারাল মেকআপটা হয়, তো এই জিনিসগুলো মানে সিম্পলভাবেই সাজবে, খুব বেশি রকম কিছু নেই। তো এগুলো দিয়েই সিম্পল একটা লুক আমি করে দেব। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। তো বানের ওপর একটা হেয়ার স্টাইল করে দেব, যেটাকে ওই যে মেসি বান বলা হয়, রোল রোল অ্যাকচুয়ালি হেয়ারটা কার্ল করে করে একটু সিম্পলভাবেই নর্মাল একটা হেয়ার স্টাইল করে দেব। তো ওই হেয়ার স্টাইলটা করলে কিন্তু ভীষণ সুন্দর যায়। তো ভাবলাম চলো এই ব্রাইডটাকে আমি ওই নর্মাল হেয়ার স্টাইলটাই আজকে করে দিই, কারণ লুকটা একদম সিম্পল, মেকআপটা কোনো হেভি বা কোনো কিছু নয়, একদম সিম্পলের ওপর যে ফিনিশিংটা আনা যায় সেই মেকআপটাই আমি ওকে মানে দিয়েছি আর কি। তো ফাইনাল লুকটা নিয়েও তোমাদেরকে শেয়ার করছি।
আমি যেরকম চেয়েছিলাম সেরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you.
তো আমার আজকের মিষ্টি মিষ্টি ব্রাইড দেখো, যার Baby shower অনুষ্ঠানের জন্য আমি ওকে রেডি করে দিয়েছি। তো অনেক কিছু অনুষ্ঠানই আজকে হবে, তো চলো তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস আমি শেয়ার করব। ফার্স্ট আমি আমার মানে মিষ্টি ব্রাইডটাকে তোমাদের দেখিয়ে দিলাম কেমন লুকটা করেছি, তোমরা সবাই অবশ্যই জানাবে। এরপরে আরও অনেক কিছু কাজ আছে, সেগুলোও তোমাদের সব শেয়ার করছি পরপর। অ্যাকচুয়ালি যে কাজগুলো হয় আর কি, তো মানে এই যে এই খাবার দাবার দেওয়া থেকে শুরু করে দেখো সব কিছু ফুল দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে এগুলো কিন্তু করা হয়েছে। সবই আমি একটু একটু করে তোমাদের সাথে তুলে ধরছি। তো এইগুলো আমাদের এখানে সেমন্তন্ন যেটাকে বলা হয় সাতভক্ষণ অনুষ্ঠান, তো ওটাকে আমরা ইংরেজিতে Baby shower বলে থাকি। তো এই অনুষ্ঠানে আমরা এই রকম মানে করে থাকি, আমাদের এখানে বাঙালিরা যেভাবে নিয়মটা পালন করে, তো সেগুলোই একটু একটু করে তুলে ধরছি। আর শেষে ছিল এই যে কেক কাটার এই অনুষ্ঠানটা, এটা রাত্রে হয়েছে, তো এটাও আমি তখন গিয়েছিলাম। এই যে এই অনুষ্ঠানটা যখন হয়েছিল তো আমাকে তখনও যেতে বলেছিল। তো তারপরে এই যে কেক টেক কেটে অনেকটা বেশ মানে কি বলবো সবাই মিলে আনন্দ করা হলো, ও ভীষণ ভালো লাগলো, ভীষণ মানে মজার একটা অনুষ্ঠান ছিল, খুব আনন্দ করলাম সবাই মিলে। তো ভাবলাম চলো তোমাদের সাথেও সব কিছু শেয়ার করে নিই, এটাও আমার একটা কাজ ছিল। তো আমি যেহেতু একজন মেকআপ আর্টিস্ট, তো আমাকে যে যে কাজের জন্যই বুকিং করুক না কেন আমি কিন্তু সেখানে চলে যাই, কারণ আমার ভীষণ প্রিয় এই কাজগুলো, খুব ভালো লাগে। তো সব কিছু এখন তোমাদের সাথে আমি শেয়ারও করি, তো তোমরা সবাই বলবে আমার এই সাজানোটা কেমন হয়েছে।
আর যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, সব সময় আমার পাশে আছো, তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু যারা আছো তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর সবাই অনেক অনেক ভালো থেকো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। চলো টাটা সবাইকে।